কাজ কদ্দূর কি বাবা হইলো বেলাল ভাই?
ও
গাড়ি কয়টা করছেন?
গাড়ি তো আট দশটা গেছে, লাস্ট একটা বাড়াই দিছি। মাটি আর সন্ধ্যা হয়ে গেছে, আর গাড়ি চালান যাবে না। আজকে হাজার দশেক মাটি কাটা হয়েছে।
কালকে শেষ হইবে এটা?
কালকে তুমি শেষ হবো না, দু একদিন লাগবো। টাকা পয়সা কিছু দেবেন না
মালিক আসতো না। আচ্ছা কাজ করতে ওগোর টাকা দেওয়া লাগবো।
টাকা দেওয়া লাগবো। এখন যে একটা সাইড নিছি ওটা সাইডের লস হয়ে যাইতেছে। এখন যে পরিস্থিতি, কাজ যদি না বাড়ানো যায় তাহলে তো আমার সাইড বন্ধ করে দেওয়া লাগবে। এখন
বন্ধ ওরা তো কাজ করতেছে এখন, আজকে হাজার দশেক মাটি কাজ।
আরো কামলা করে কোয়েন যে একটু বাড়াই টাড়াই কাটতে, নাতে আমার লস হয়ে যাবে। ওদেরকে পাঠান, আমি টাকা দিয়ে দিতেছি।
মনির খবর দিয়ে।
ভাই মালিক ওনে আছে, মালিকের কাছে টাকা নিয়ে আমরা আমার তো এনে গাড়ি আইছি, আমি ওই গাড়ি আরো দুইটা গাড়ি ভরাই দিয়া পরে আমি যাবো আপনার যে মালিক আছে থেকে টাকা নিয়ে আনতাম।
আচ্ছা ঠিক আছে।
মালিক দিব তা
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
কি অবস্থা? বুঝতো না ভালো অবস্থা কি?
হ্যাঁ,
হইতে পারলাম না দোস্ত, কাম
ও এটা সাইড আমি নিছি।
কাম টাম করলাম, তাহলে বিল টিল
বিল তো দিমু দোস্ত, তুমি অনেকদিন পর তোমার সাথে দেখা, এখন কি অবস্থা তোমার
আগে তো তো জানি না দোস্ত তোমার কাম মেলা লস টস হয় কম গিয়ে দোস্ত হিসাবে কই আলাই মাল চাল তো তোমার জালি তারও বিশ গাড়ি মাল বেশি হয়ে গেত গা। আর যে কন্ট্রাক্টর রাখছো ওই কন্ট্রাক্টর তো ভালো না।
দোস্ত? দোস্ত এখন এই সাইডটা নিয়ে অনেক লসে আছি দোস্ত, এখন কি করবো, এখন কোন দিকে লস হইতেছে আমি এটাই বুঝতেছি না।
আচ্ছা পরিচিত হইলেও পৌঁছায় তুমি কালকে থেকে গাড়ি মাল ধরাই দেবো নি, তাহলে আজকে
আর যদি কোনো ম্যানেজারের যদি কোনো সমস্যা হয় আমাকে বললো, তাহলে আমি ম্যানেজার চেঞ্জ করে দিব।
তাহলে ম্যানেজার তো কেন কি কই পরে কমনি, লোকজন আছে বাসায় যে কমনি, এটা লোকজন চলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এ, বে- বেতনটা নিয়ে যাও পরে।
তাহলে ফোন দিয়ে কোন বাসা কই
বাস ওই যে আগেরটাই আছে।
আগে, তাহলে আমি সন্ধ্যার দিকে আইতাছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যাও।
আচ্ছা।
ভাড়াটা।